সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংক্রান্ত যেহেতু ভারত নিয়ে অনেক কথা হচ্ছে ভারতের প্রচার বা অপপ্রচার প্রপাগান্ডা আমরা যেভাবে বলি না কেন ভারতীয় মিডিয়া ভারতীয় সরকার তাদের অবস্থান নানা ধরনের কথা আসছে গতকালও তিনটি বড় ঘটনা হয়েছে সেটি আমরা পরে আসছি আমরা শুধু জানতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে পদচ্যুত হয়ে বা পদত্যাগ করে ভারতে চলে গেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার অফিসিয়াল স্ট্যাটাসটা এখন কি মানে তার অবস্থান সম্পর্কে আমাদের কাছে কী তথ্য আছে

এখন উনি কতদিন থাকবেন এটা কিন্তু আমরা জানি এটা অনেকটাই ভারতীয়দের এখতিয়ার তারা তাকে কতদিন থাকতে দেবেন বা আহ উনি কতদিন থাকবেন তো আমি যেটা মনে করি যে যদি বাংলাদেশে যদি তার বিরুদ্ধে মামলা তেমন একটা পর্যায়ে পৌঁছে তাহলে তাকে আমরা চাইতেই পারি ফেরত আনার জন্য কিন্তু আহ তারপরে সেটা উনি কখন আসবেন ভারতীয়রা ফেরত দেবে কিনা কিভাবে দেবে এটা কিন্তু এখন আমি কোনো উত্তর দিতে পারবো না কারণ আমি কোনো স্পেকুলেট করতে চাই না তার অবস্থা সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো ব্রিফ করেছে বা নিয়মিত ব্রিফ করে কেন আমি এটি জানতে চাইছি তিনি কি ভারতে গৃহবন্দী আছেন এটাও দেখুন এ ব্যাপারে আমার জ্ঞান আর আপনাদের জ্ঞান একই কারণ পত্রপত্রিকায় যা কিছু আসে আমিও সেটা কিছুই জানি এর থেকে বাইরে আসলে আমার কিছু জানা নেই কাজেই আমি স্পষ্ট করে উত্তর দেওয়ার জন্য তো আমার কাছে তথ্য নেই আমি সেটা দিতে পারছি না একজন ষক বা জানতে চাই যে মানে সাবেক একজন প্রধানমন্ত্রী তাকে কি মানে আমরা দেখে কি বুঝতেছি তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমের সাথে কথা বিদেশি গণমাধ্যম থেকে কথা বলতে হোসেন আমরা কি আমরা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা আপনাকে স্পষ্ট শুনতেও পাচ্ছি আমরা যে আমরা যেটি জানতে চাইছি যে মানে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমে বা কোনো গণমাধ্যমে কথাবার্তা বলায় নিষেধ থাকা দেয়া হয়েছে নিষে থাকে আছেন মানে আমরা কিন্তু আমার বিবেচনায় কিন্তু তাকে উনি ভারতে গৃহবন্দী আছেন কারণ তাকে মিডিয়ার সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না এবং মানে আপনার কাছে কি মনে হয় আবার আমি বলছি আসলে এই সম্বন্ধে আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই আপনারা জানেন যে একদম প্রথমেই কিন্তু উনি কিছু কথা বলেছিলেন ভারতে থাকা অবস্থায় এবং প্রধান উপদেষ্টা বলেছিলেন যে উনি ভারতে থেকে যদি বাংলাদেশের রাজনীতি বর্তমান সরকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলতে থাকেন তাহলে সেটা আসলে ভারতের সাথে সম্পর্ক বা স্বাভাবিক অবস্থায় সম্পর্ক চালিয়ে যেতে সেটা সহায়ক হবে না আমি মনে করি যে তিনি যদি আহ সেখান থেকে কোনো মানে তার সমর্থকদেরকে কোনো দিক নির্দেশনা না দেন কোনো কথাবার্তা না বলেন সেটাই আহ পারস্পরিক সম্পর্কের জন্য অনেক ভালো আহ আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে কি স্ট্যাটাস হবে সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনাদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত এবার ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন বিদেশে থাকলে তারা একটি আহ ওয়ে ওটিপি যেটাকে টাইম বাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন এটা কিন্তু স্বাভাবিক নিয়ম বাংলাদেশ নিয়ে অপপ্রচারের জন্য মানে যদিও আমি ভারতীয় মিডিয়া এবং ভারতীয় সরকারকে ঠিক এক করে দেখি না কিন্তু বাংলাদেশকে নিয়ে একের পর এক যেটাকে আমরা প্রপাগান্ডা বলছি অপপ্রচার বলছি এবং কোনো কোনো ক্ষেত্রে সেটি কিন্তু মানে বোনাফাইডি না অনেক ক্ষেত্রে সেটি মেলাফেডি মানে ইচ্ছে করে এরকম করা হচ্ছে বলে অনেকটা মনে হচ্ছে আপনার কাছে কী মনে হয় মানে এর কারণ কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন বা ভারত সরকার মনে করছে বা ভারতীয় জনগণ মনে করছে যে অবস্থাটা কোনো একটা পরিবর্তন হতে পারে মানে যিনি যাকে আমরা কি বলবো দেশত্যাগী পদত্যাগী পলাতক সরকার প্রধান তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় তাকে নিয়ে বা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন আহ দেখুন বিষয়টা হচ্ছে আমার দৃষ্টিতে বিষয়টা এরকম আমি মনে করি না যে এই ধরনের কোনো প্রত্যাবর্তন সম্ভব আমার মনে হয় যে যারা আহ মুক্ত মনে বিচার বিশ্লেষণ করেন এমনকি যারা একটু কঠোরপন্থী তাদেরও কারো কারো বক্তব্য পাওয়া গেছে যে এরকম মনে করাটা ভুল যে তাকে আবার পুনরধিষ্ঠিত করা যাবে এখানে আহ শুনুন ভবিষ্যৎ দূর ভবিষ্যৎ কি হবে এটা তো কেউই জানে না আহ বস্তুত এই যে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে ছমাস আগেও তো কেউ ভাবেনি যে এরকম কিছু করতে পারে কিন্তু এটা অবশ্যই নিশ্চিত যে অদূর ভবিষ্যতে এরকম ঘটার কোনো সম্ভাবনা নেই এখন তারা কেন এই মানে মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে প্রধানত মিডিয়াতে এবং শুধু আপনি খেয়াল করে দেখবেন যে কতগুলি সংগঠন সারা বিশ্বে এই মতবাদ প্রচারের চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানে ইয়াদের হিন্দুদের কোনো নিরাপত্তা নেই এখানে প্রচন্ড ভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি